শুভ সকাল। একটা নতুন ব্লগ, নতুন দিন এখন থেকে শুরু করলাম। আজকে জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। আজ আমার বাড়ির নিজেই পুজো করি, নিজেই সব করি। প্রতি বছরই মেয়ে থাকায় থাকে, ঠাকুরঘরটা সুন্দর করে সাজায়। আজ মেয়ে ছাড়াই আমাকে পুজো হচ্ছে। তো এখন সকালবেলা চান টান করে সব জোগাড় যন্ত্র করে নিচ্ছি, যেহেতু রাত্রে পূজা। এখন আমার গোপুল সোনাকে চান করাবো। বিকেলবেলা আরেকজন গোপাল আসবে, তাকে সাজাবো। এগুলো গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপরে বিকেলবেলা একটু বাজারে বেরোবো। তো চলুন সঙ্গে থাকুন, আজকের দিনটা সবার খুব আনন্দে কাটুক। আর আমার গোপুল সোনারও হ্যাপি বার্থডে আজকের দিনটা। তো আজকের দিনে আমার বরেরও জন্মদিন। আজ বরের আজকে আমার বরেরও জন্মদিন। তো মেয়ে নেই, সেইভাবে কিছুই কেক কাটা কিছুই হবে না। মেয়ে ছাড়া আমাদের কোনো অনুষ্ঠানই করতে ইচ্ছে করে না, কিন্তু এতটাই দূরে কিছু করার নেই যে কাছাকাছি মেয়ে চলে আসবে, মেয়েকে ডেকে কিছু করবো, সেটুকুরও উপায় নেই। তো খুব মন খারাপ করছে। তো যাই কিছু করছি, ভিডিও মেয়েকে ভিডিও কলিং করেই করছি, কোন জামাটা পরাবো, কখন পুজো করব না করব। তো এখন চান টান করিয়ে গুছিয়ে ও সাজার জন্য অটোমেটিক একটা জিনিস পাঠিয়েছে, এখানে থাকাকালীনই আমাদের কেনা হয়েছে। তো সেটা দিয়ে গুছিয়ে গাছিয়ে একে রেখে দিয়ে আজ বাড়িতে নিরামিষই রান্না হয়েছে। আজ আমি আর ভাত খাবো না, রাত্রে নিজেই পুজো করব। আর আরেকজন যে গোপাল আসবে, ও তার বাড়িতে আমার বান্ধবী, সেও কিছু না কিছু বাড়িতে বানাচ্ছে। তো আমি এখন ওকে চান করিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে বসিয়ে দিই। তারপর কেমন লাগছে, কেমন দেখতে লাগছে সেটা আপনারাই বলবেন। যেটুকুই থাকুক সেটাকে যদি ভক্তি ভরে সেইটুকুর মধ্যেই যদি ভালো করে রাখা যায় সেটাই অনেক। তার জন্য বিরাট কিছু আয়োজনেরও প্রয়োজন নেই, শুধু মন থাকা চাই। চলুন পরে দেখা হচ্ছে। তো এটা এই জামাটা মেয়ে কিনে দিয়ে গেছিলো, ওরই পছন্দ মতো জামা ওকে দেখালাম, ও বললো এটা পরাবো, সেটাই পরাচ্ছি। এমনকি আমার বান্ধবীর গোপালের জন্যও ও জামা কিনে পাঠিয়ে দেয়। আমার বান্ধবীরাও জামা কিনলে আমার জন্য আমার গোপালের জন্য কাট কাট মানে পাঠিয়ে দেয়। এইরকমই আমাদের মধ্যে আছে। তো সাজিয়ে গুছিয়ে।
লেস কি আছে কিছু
কি লেস?
টানার জন্য?
না, ফুল দিয়ে সাজাবো আমি।
দোলনা। হ্যাঁ,
ফুল নিয়ে আসছি আমি।
কি টানার জন্য?
ছিল মেয়েকে দিয়েছিল না।
ওখানে কি সিল্ক কাপড় আছে?
তো কথা বলতে বলতে ছেলে চলে এসেছিলো, ছেলের সঙ্গে কথা বলছিলাম। তো সাজিয়ে গুছিয়ে বসাই, বসিয়ে তো আবার বা আমার একটু বাজারে কিছু বাজার করতে করতে হবে, তারপর কিছুটা ভোগটা নিয়ে করবো। এইভাবেই মোটামুটি আজকে পুজোটা করছি। শিলারা আর আমি মিলেই দুজনে মিলেই পুজো।
আপাতত এইগুলো জোগাড় যন্ত্র করে রেখেছি এইগুলো, তারপরে রাত্রিবেলা ভালো করে আবার পুজো টুজো করব। এখন গুছিয়ে গাছে রাখলাম, কিন্তু খুবই মন খারাপ করছে আজকে যে বাড়িতে আজকে ওর বাবার জন্মদিন, সেরকম কিছু করিনি, কিন্তু ঠাকুরের আজ জন্মদিন, কিন্তু আমার মেয়েটাই ঘরে নেই। খুব মন খারাপ করছে, কি করব। সেখানে সেটাও তার ঘর, তাকে সেটাও দেখতে হবে, সেটা নিয়ে ভাবি, কিন্তু মন তো আর শোনে না। যাই হোক চলুন, আপাতত জোগাড় যন্ত্র করে নিয়েছি, একদম পরে আবার দেখাচ্ছি।
পুজো সব জোগাড় করে দিয়ে এই যে বেরিয়ে পড়েছি, কিছু বাজার লাগবে, তো চলুন বেরোবো, বান্ধবী মেয়েটা এলেই বেরোবো। বাজার করে এনে ঠাকুরের ভোগ করতে বসে গেছি, আর ওদিকে বান্ধবী কিছুটা ভোগ করে আনবে, আর তারপর ওর গোপাল আসবে, ওকেও সাজাবো। তো ম্যামকেও ডেকেছি, ম্যাম যেহেতু একা, ওরাও আসবে সন্ধেবেলায় সবাই। বলা যায় এক জায়গায় দুটো ঠাকুর দিয়ে আমি আর শিলা মিলে দুজনে মিলেই সব জোগাড় যন্ত্র করে পুজো করছি।
দেখানো লে তুই কী নিবি লে?
সবার জন্য রাত্রিবেলা খিচুড়ি, আলু ভাজা, আলুর দম করেছিলাম। তো ওরা ও প্রসাদ খেয়ে ওকে বললে পরে শরীর খারাপ, তাই ও খাবার নিয়ে সব বেরিয়ে যাচ্ছে। ওর মেয়েরা আবার ওকে ছেড়ে দিয়ে আবার আসবে। তো গুড মর্নিং সবাই, আবার সকালবেলা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। এই যে চা আর কালকের প্রসাদ, আর ম্যাম আমার বাড়িতে আছে, আমার বাড়িতে খাওয়া দাওয়া করবে, খেয়ে বিকেলবেলা বেরোবে।
আর এদিকে কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি।
তো রান্না বান্না বলতে সে তো রান্না বান্না বলতে এই চিংড়ি মাছ রান্না করেছি, চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর একটা সবজি করেছি মাছের মাথা দিয়ে, আর একটু আলু ভাজা, উচ্ছে ভাজা, ওগুলো মানে কিছুটা করেছি, আছে, এখনও করবো পরে।
আর এটা করেছি চিংড়ি মাছের মালাইকারি বলবো না, এমনি একটু ঝাল ঝাল মতো করেছি, কারণ নারকেল নেই। আর ভাত। আর ওদিকে সকালবেলা টিফিনের খাবার হয়েছে, কুমড়ো আলু তরকারি পড়ে আছে, আলু একটা সকালবেলার। তো চলুন,
পৌরপাটের রাস্তা আলাদা, আর আমরা যেদিকে যাবো সেটা আলাদা। আলাদা।
এখনো গেট বাকি, এখনো গলি নেই, সেই গলিতে এখনো আসেনি, যাইনি এখনো।
আমরা সেই গলির দিকে যাইনি, সে বড় বিল্ডিংটার পাশ থেকে ঢুকে যেতে হবে। বড় বিল্ডিং দেখলে বুঝতে পারবি।
অনেকটা দূরেই অধিবেশন, যেহেতু ভাদ্র মাস ঠাকুরের জন্ম মাস, আমরা বেরিয়ে পড়ি প্রতিদিনই। আজকেও একজনের বাড়িতে অধিবেশন, এটা ক্ষুদিরামে অধিবেশনটা হচ্ছে আপাতত। তো আমাদের অধিবেশন শেষ হয়ে গেছে, সবাই প্রসাদ হাতে করে নিয়েই বেরিয়ে যাচ্ছি, কারণ অনেকটা দূরে এসেছি তো ক্ষুদিরাম প্রায়, তো সবাই টোটো করেই যাব। সবাই প্রায় বৃষ্টি সকাল তো প্রচুর হয়েছিল, সবাই রেডি হয়ে পড়েছি, বেরোবো। প্রায় এখন সাড়ে আটটা বাজতে যায়।
দেখি বাবু।
হ্যাঁ।
বলো আমাদের গুছাতে অসুবিধা নেই, এক্ষুনি যে গুছিয়ে দেবো। ওই তো দাদারা তো আছে, দাদা এখানে পেশা বসে আছে।
দশটা বাজতে যায়, দশটা বাজে এলাম। আজকে আমাদের অধিবেশন ভাদ্র মাসে শুরু হয়ে গেছে সব জায়গায়, আমি যাইনি, আজকে একটা শুরু করেছি। আর কালকে তো জন্মাষ্টমী ছিল, আর যেহেতু ম্যাম এসছেন ওনাকে ডেকে নিয়েছিলাম, উনি আমার বাড়িতে গিয়েছিলেন, এসছিলেন, ছিলেন, রাত্রিবেলা চলে যেতে চাইছিল কিন্তু বৃষ্টি আর টোটো পাওয়া যায়নি বলে ছিলেন। খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা চলে গেলেন উনি। আর শিলার গোপাল আর আমার গোপাল, ওর বরটা শরীর ভালো না, তো আমরা দুজনে বললাম এক জায়গায় পুজো করে নিই। তো মেয়েটাও নেই, মন খারাপ লাগছে, ওর মেয়েরাও আসবে, সে থাকবে একসঙ্গে, তাই জন্য ও অনেক কিছু করেছিল, তালের বড়া, তা মালপোয়া, ঠাকুরের মা ক্ষীর, তারপর সুজি, এত কিছু ও করে নিয়ে এসেছিলো। আমি বাড়িতে লুচি, পায়েস আর ফলমূল, খই মুরগি এ ও সব পাঠিয়ে দিয়েছিলো, খই মুরগি ও এসব করে দুজনে মিলে যাই হোক তাড়া করে একটু যে গল্প করব, একটু যে বসবো আপনাদের সামনে ভিডিও করব, সেটা আর করার সুযোগ হয়নি, কারণ সকাল থেকে জোগাড় যন্ত্র ও এসে এসব করে নিয়ে এলো। তারপরে ওর বরের শরীর খারাপ, ও বেশিক্ষণ বসতেও পারলো না। আর আমিও বললাম না তুই প্রসাদ খেয়ে খাবারটা নিয়ে যা, বাড়িতে গিয়ে বসে খাবি, কারণ বরের শরীরটা খুব একটা ভালো নেই। তো ওই জন্য তাড়াহুড়ো করে ও ওকে ওর মেয়ে ছেড়ে দিয়ে চলে এসেছিলো। মেয়ের অবশ্য রাত্রে আমার কাছে ছিল দুজন, সুপ্রিয়ার মেয়ে, শিলার মেয়ে আর ম্যাম আর আমি, তো যে দুজনে মিলে আয়োজন করে পুজো করেছিলাম ছোট্ট করে। তো এই হয়েছে, যাই হোক করেছি আনন্দের মধ্যে দিয়ে। যাই হোক মেয়ে ছিল না, মন খারাপ, যাক মেয়েগুলো ছিল বলে ভালো লাগছিলো, কিছু করার নেই। সবসময় যে আমার বাড়ির অনুষ্ঠান হলে মানে ছোটোখাটো অনুষ্ঠানে মেয়েকে পাবো সেটা তো বলার কথা নয়। আর তবুও তো মায়ের প্রত্যেকটা মানুষের মন খারাপ করে। আর আমার সবথেকে কাছে যদি হতো, এটাই আমি ভাবি যে কাছে হলে আমার খুব সুবিধা হতো, দূরে তো এটাই কষ্ট। যাই হোক বারবার একই কথা বলি। তারপরে অধিবেশনে সবাই মিলে বেরিয়ে যাই যাতে মনটা ভালো থাকে। ঘরের মধ্যে একা ঘরের ভালো লাগে না। অধিবেশনেই ভাদ্র মাসটা, তারপরে তো সেই আর শ্রাবণ ভাদ্রটাই আমাদের ঠাকুর বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রার্থনা করি, তারপরে আর কোনো মাস না। এই ভেবে আমার টাইমটাও কেটে গেছে। ম্যামও ছিলেন, ওনারও খুব ভালো লেগেছিলো। সকালবেলা যেতে দিইনি, উনি তো একা খুব বয়স্ক মানুষ, সে খাওয়া দাওয়া থাকতে চাইছিলেন, আমরা আপনি থাকুন, ভালো লাগছিল ছিল। তা আমিও অধিবেশনে গেছিলাম। এই ভেবে আমাদের কাল বা আজকের দিনটা বেশ মোটামুটি ভালো মন্দই কেটে গেল। আর সেরম ভিডিও যে করতে ছাড়তেও পারছি না, এত সমস্যার মধ্যে চলছি। যাই হোক চলুন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে আমাকে সাপোর্ট করুন। যারা করেন করবেন, যারা না করবেন কারো আমার বলছি না। মানুষ আজকালে মানুষের পাশে থাকতে কম মানুষই চায়, কেউ চায় না কারো একটু ও দাঁড়াক বা ওকে কমেন্ট লাইক করে, সেটা মানসিকতা যে যার।
কিন্তু আমি যত মানে কি বলি, ফেসবুকে যারা মানে ফলো, প্রত্যেকটা ফলো সাবস্ক্রাইব করি। আর আমার দ্বারা যদি গরিব মানুষরা একটু উপকার পায়, ক্ষতি কোথায়? তাদের টাকা না দিতে পারি, তাদের পাশে তো থাকতে পারি, এইভাবে মানুষের পাশে তো থাকতে পারি। আর।